চলো যাই পুজোর বাজার, অভিনব উদ্যোগ নিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রীতিমতো নিজে বাজারে বাচ্চাদের নিয়ে গিয়ে আটশো জন বাচ্চার পুজোর বাজার করলেন তিনি। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর বাজার এলাকার প্রায় আটশো জন কচি কাচাদের বিভিন্ন দোকানে নিজেদের পছন্দ মতো বাজার করালেন বিধায়ক। আর তাতে স্বভাবতই খুশি কচি কাচাদের মা বাবারা। এক অভিভাবক শ্রাবণী মণ্ডল বলেন, আমাদের বিধায়ক আমাদের অভিভাবক। পুজো এলেই তিনি শুধুমাত্র কচি কাচাই নন, পাণ্ডবেশ্বরের মা বোনেদের একত্রে ষাট হাজার শাড়ি তুলে দেন। এটাই পাণ্ডবেশ্বরের সংস্কৃতি। বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর সংস্কৃতির মেলবন্ধনের জায়গা। আমরা পাণ্ডবেশ্বরে পুজো হোক বা ঈদ, ছট বা কালী পুজো, সবেতেই একে অপরের সঙ্গে আনন্দে কাটাই। তাই বাচ্চাদের জন্য চিন্তা করেছি, তারা নিজেদের পছন্দ মতো যেমন খুশি জামা কাপড় কিনুক, এটাই তাদের আনন্দ।
নয়ন দাদু দিল, আমরা পুজোতে এগুলা পরবো, ঘুরবো, এস করবো। নয়ন দাদু খুব ভালো, আমাদেরকে সব কিছু দেয়, কম্বল, তিরপাল, এই কাপড় জামা সব কিছু দেয়, চকলেট। আজকে এই যে প্যান্ট জামা পেলাম, আবার এগুলা পুজোতে পরবো আমরা। খুব ভালো নয়ন দাদু।
আমরা সবাই তো বড়দের জামা কাপড় দেয়, আমরা তাই ছোটদের, ছোট বাচ্চাদিকেও বাজারে নিয়ে এসেছি তাদের খুশি মতো জামা পছন্দ করে তারা নেবার জন্য। এটাই বাচ্চাদের খুশি, আর বাচ্চারা তো হলো ভগবানের প্রতিরূপ। তাই মনে করি যে সবাই মিলে আনন্দ করি। আর বাচ্চারা এই পাত্রেশ্বরী ট্রেডার্সে এসে, এত বড় দোকান, সবাই ঢুকে গেছে ভেতরে, সবাই বাচ্চারা বাজার করছে, খুশিতে আছে, এটাই খুশি, এটাই পুজোর বাজারের আনন্দ।
কত বাচ্চাকে বাজার করানো হয়?
প্রায় আটশো বাচ্চা, আটশো সাড়ে আটশো নাকি।
Bureau report, Newz Hunt.